কলসি হাই গো মাটির কলসি দাও।
বাহ, অবশ্যই কলসি দেব,
ওগো কুমার, আমি তোমার সোনার কলসি চাই না, ও তুমি আমার মাটির কলসি এনে দাও না।
আমি তোমাকে কলসি বানিয়ে দিব, কেমন?
হাই গো মারছো তোমার শিবের না বাহারি ভালো ভাঙছো আমার কলসি। হাই গো পাড়ার লোকে সবাই না গো বলবে বেহিলা হইছে কহ হল কিনি গো।
কি না, আমি ভেঙেছি তোমার মাটি কলসি, আমি গড়িয়ে দিব স্বর্ণের কলসি। লোকের মন্দ পুষ্প ছন্দ বেহিলা হাই গো অলঙ্কার কারো গায়ে গো।
হাই গো বাহারিত গেলে মায়ে না গো বলবে বেহিলা হইছে কহ হল কিনি।
কি বলবে? সত্যি কইতাছ? আরে
ওগো কুমার, তুমি যে আমার কলসিখানা ভেঙে দিলে, এখন আমি কেমন করে প্রাসাদে যাব বলো না?
বলো। শোনো বেহুলা, আমি তো তোমার কলসি ভেঙে দিয়েছি, এবার তুমি কি করবে জানো?
বলো। কি করব?
তুমি এখানে অপেক্ষা করবে, আমি ওই কর্মকার বাড়িতে যাব আর আসবো। আমি ভেঙেছি তোমার মাটির কলসি, আমি তোমাকে গড়িয়ে দেব স্বর্ণের কলসি।
ঠিক আছে,
তাহলে তুমি ওই তো আড়ালের পাশে গিয়ে একটু অপেক্ষা করো, ঠিক আছে?
ঠিক আছে।
চন্ডুদা, এবার কাম হয়েছে কেমন?
হ্যালো খাই, একটা বুদ্ধির কাজ করেছিস তুই।
এই চন্ডুদা, আমরা ওই কর্মকার বাড়িতে যাব।
হ্যাঁ, ওই সুনীল কর্মকারের কাছে গিয়ে একটি স্বর্ণের কলসি তৈরি করে নে, দুজনে মিলে বেহুলাকে দিব।
হ্যাঁ ঠিক আছে।
কি বলিস ভাই?
এই তো আমরা কর্মকার বাড়িতে এসেছি।
হ্যাঁ
এই ভাই, আমাকে একটি কলসি বানিয়ে দিতে পারবেন? তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বানান, আমি বলে দিচ্ছি। ওরে কো ও মানিরা কো কলসি বানা, প্রথমে বানাইলাম গো কলসি, I go কলসির পরে বানাইলাম গো কলসি, ভালো কলসির পেট, পরে বানাইলাম গো কলসি, I go কলসির। জন্টুদা, এবার কলসি বানানি শেষ হয়ে গেছে, এবার চলো আমরা বেহুলার কাছে যাই।
লখাই,
আমার মনে হয় বেহুলা সত্যি অভিমান করেছে, কেমন?
হ্যাঁ।
সখীরে, ওই কুমার যে বলে গেল আমার কলসিখানা এনে দেবে, এখনো তো কলসিখানা আসছে না।
এই যে শুনছ?
বলো।
শোনো বেহুলা, আমি ভেঙেছিলাম তোমার মাটির কলসি, ওই কর্মকার বাড়িতে গিয়ে তোমার জন্য একটি স্বর্ণের কলসি নিয়ে এসেছি।
ওগো কুমার, আমি যে কিছুতেই এক টাকার
কেন নিতে পারবে না?
বলো।
হ্যালো হ্যালো,
মানুষে যে আমাকে মন্দ বলবে।
কেন মন্দ বলবো কেন?
বলেছি তো আমি কলসি নেব না।
শোনো, এই কলসি তুমি নিয়ে যাও, এই পৃথিবীর সমস্ত লোক কি দেখবে মাটির কলসি?
বলো,
তুমি আর আমি দেখব স্বর্ণের কলসি।
সেটা আমি কিভাবে বিশ্বাস করব?
তুমি তোমার সখীগণকে দেখিয়ে বলো।
ঠিক আছে সখী, দেখ তো কলসিখানা।
চন্টুদা দিয়েছি প্যাঁচ লাগে।
লখাই
সখী, এ তো দেখছি মাটির কলসি।
ঠিক আছে, আমি এবার তাহলে মেনে নিলাম, যেতে দেবে?
শোনো বেহুলা,
বলো।
আমি এই জলের ঘাটে এসেছি মাছ মারতে, আর এই জলের ঘাটে আমি তোমাকে প্রথম দেখে আমি যে তোমার মাঝে হারিয়ে গিয়েছি।
হ্যালো,
তাই
হ্যাঁ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সত্যি?
হ্যাঁ।
তাই তো কই লক্ষিন্দর পারত খাইছে কে? হ্যাঁ।
বৃষ্টি পড়ে।